ম্যাচ চলাকালীন ভূমিকম্পের আতঙ্কে কেঁপে উঠল মিরপুর স্টেডিয়াম। সবকিছু চলছিল ঠিকঠাক। ছুটির দিনে স্বস্তির সকাল। মিরপুরের শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে তখন বাংলাদেশ ও আয়ারল্যান্ডের মধ্যকার টেস্ট ম্যাচের তৃতীয় দিনের খেলা চলছে। সবুজ গালিচায় ব্যাট বলের লড়াইয়ে যখন দর্শক ও ক্রিকেটাররা নিমগ্ন, ঠিক তখনই প্রকৃতি দেখাল তার ভয়ঙ্কর শক্তি। ঘড়ির কাঁটায় সকাল দশটা সাতত্রিশ মিনিট। আইরিশ ইনিংসের ছাপ্পান্নতম ওভারের খেলা চলছে। স্পিনার মেহেদি হাসান মিরাজ দ্বিতীয় বলটি করার সাথে সাথেই হঠাৎ দুলে উঠল পুরো স্টেডিয়াম। মনে হচ্ছিল মাটি যেন পায়ের নিচ থেকে সরে যাচ্ছে। খেলোয়াড়রা কিছু বুঝে ওঠার আগেই চোখে দেখে গ্যালারিতে বসা দর্শকরা প্রাণ ভয়ে দিকবিদিক ছুটছেন। মুহূর্তের মধ্যে ক্রিকেটের উত্তেজনাকে ছাপিয়ে গেল বেঁচে থাকার আর্তচিৎকার। চারদিকে শুধু আতঙ্ক আর বিভ্রান্তি। ক্রিকেটাররা হতবাক হয়ে একে অন্যের দিকে তাকাতে থাকেন। আম্পায়াররা সঙ্গে সঙ্গে খেলা বন্ধ করে দেন। খেলোয়াড়রা মাঠের মাঝে জড়ো হন। তাদের চেহারায় ফুটে ওঠে স্পষ্ট ভয়ের ছাপ। দর্শকরা গ্যালারি থেকে হুড়োহুড়ি করে নিচে নামতে চেষ্টা করেন। কয়েক সেকেন্ডে সেই কম্পন যেন কয়েক ঘণ্টা দীর্ঘ মনে হচ্ছিল। মনে হচ্ছিল স্টেডিয়ামের বিশাল কাঠামো বুঝি ভেঙে পড়বে। যদিও ভূমিকম্প থেমে যাওয়ার পর ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হতে থাকে। কিছুক্ষণের মধ্যেই খেলা আবার শুরু হয়। কিন্তু সেই ভয়াবহ অভিজ্ঞতার রেশ থেকে যায় খেলোয়াড় ও দর্শকদের মনে পুরো দিন জুড়ে। শুধু মিরপুর স্টেডিয়ামই নয়, ঢাকা শহর সহ দেশের বিস্তীর্ণ এলাকা কেঁপে ওঠে। শুক্রবার একুশে নভেম্বর সকাল দশটা সাতত্রিশ মিনিটে অনুভূত হয় এই তীব্র ভূমিকম্প। আমেরিকান ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানিয়েছে, রিক্টার স্কেলের মাত্রা ছিল পাঁচ দশমিক পাঁচ। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশে অনুভূত সবচেয়ে শক্তিশালী ভূমিকম্পগুলোর মধ্যে এটি অন্যতম। এর উৎপত্তিস্থল ছিল নরসিংদীর ঘোড়াশাল থেকে মাত্র সাত কিলোমিটার দূরে। ভূমিকম্প শুরু হতে রাজধানীর চেহারা পাল্টে যায়। বহুতলা ভবনগুলো দুলছিল দানবের মতো। গভীর ঘুমে থাকা মানুষ হঠাৎই সর্বগ্রাসী আতঙ্কের রাস্তায় নেমে আসে। বাড়ি, অফিস, দোকান সব জায়গার মানুষ ছুটে বেরিয়ে আসেন প্রাণ বাঁচানোর তাড়ায়। অনেকে ভবন থেকে নামার সময় সিঁড়িতেই কান্নায় ভেঙে পড়েন। বিকট শব্দে ভবনগুলো থরথর করে কাঁপছিল। মনে হচ্ছিল এই তো বুঝি সব ভেঙে পড়বে। একটি ভবনের চতুর্থ তলার বাসিন্দা জাহিদ বলেন, জীবনে কখনো এত বড় ভূমিকম্প দেখিনি। মনে হচ্ছিল পুরো বিল্ডিং এক্ষুনি পড়ে যাবে। আমি মেঝেতে দাঁড়ানোর শক্তিটুকুও হারিয়ে ফেলেছিলাম। ঘরের তাক থেকে একের পর এক জিনিসপত্র নিচে পড়ছিল। মনে হচ্ছিল যেন মহাপ্রলয় নেমে এসেছে।
ভূমিকম্পটি স্থায়ী ছিল মাত্র কয়েক সেকেন্ড, কিন্তু সেই কয়েক সেকেন্ডেই মানুষের মনে গভীর দাগ রেখে গেছে। রাজধানীর বিভিন্ন এলাকা থেকে আসতে থাকে ক্ষয়ক্ষতির খবর। পুরনো ঢাকার একটি ভবন ধসে পড়েছে বলে খবর পেয়ে ফায়ার সার্ভিস দ্রুত ঘটনাস্থলে ছুটে যায়। দেশের আরও কিছু জায়গায় ভবন হেলে পড়া ও দেয়ালে বড় বড় ফাটল দেখা যাওয়ার খবর পাওয়া গেছে। তবে এখনও পর্যন্ত উল্লেখযোগ্য কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি, এটাই একমাত্র স্বস্তির খবর। স্থানীয় প্রশাসন ও উদ্ধারকর্মীরা ক্ষয়ক্ষতির পূর্ণাঙ্গ চিত্র সংগ্রহে কাজ করে যাচ্ছে। এই ভূমিকম্প লিখে গেল একরাশ আতঙ্ক, অনিশ্চয়তা ও অসহায়ত্বের স্মৃতি। যেভাবে শান্ত ছুটির সকাল শুরু হয়েছিল, সেটি শেষ হল এক দুঃসহ অভিজ্ঞতা বুকে নিয়ে। প্রকৃতি আবারও দেখিয়ে দিল তার রুদ্ররূপের সামনে মানুষ কতটাই না অসহায়।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।